মোবাইলের স্ক্রিনে নাজাসত লাগলে সেটা পবিত্র করার পদ্ধতি কি?
সাধারণত পানি দিয়ে পরিষ্কার করা যাবে না, এতে হয়তো মোবাইলটা নষ্ট হয়ে যাবে, নেই তাহলে অবশ্যই অবশ্যই সেটা পবিত্র হয়ে যাবে।
The future of Deen, ইসলাম প্রচারের দৃঢ় প্রচেষ্টা।
মোবাইলের স্ক্রিনে নাজাসত লাগলে সেটা পবিত্র করার পদ্ধতি কি?
সুন্দর প্রশ্ন এবং এটা অত্যন্ত যুগোপযোগী প্রশ্ন। প্রশ্নটি যিনি করেছেন তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। সুন্দর একটা প্রশ্ন এবং এ ধরনের প্রশ্ন সামনে আসা জরুরি। দেখুন, মোবাইলের স্ক্রিনে যদি নাপাক লাগে, মোবাইলের স্ক্রিনটা সাধারণত পানি দিয়ে পরিষ্কার করা যাবে না, এতে হয়তো মোবাইলটা নষ্ট হয়ে যাবে। মোবাইলের স্ক্রিনকে আমরা কেয়াস করব। শরীয়তের চারটি বিধানের মধ্যে একটা হচ্ছে কিয়াস, অর্থাৎ শরিয়ার যে দুটি বিষয় কোরআন এবং সুন্নাহ, মূল উসুলের মধ্যে কোরআন এবং সুন্নাহ, এ দুটিকে সামনে রেখে যে ফুকাহে কেরাম যে ইজতিহাদের মাধ্যমে যে কেয়াসটা করে সেটা। তো আমরা দেখি ফিকহের কিতাব সমূহে যে তরবারি এবং আয়নায় যদি স্ক্রিন মানেই তো আয়না বা গ্লাস, তো সেটা সে অর্থেই ব্যবহার হয়। অর্থাৎ মোবাইলের স্ক্রিনকে আমরা আয়নার সাথে, আয়নার যে মাসআলা বা তরবারির যে মাসআলা সেটার সাথে আমরা কিয়াস করতে পারি। এবার আসুন, তরবারি কিংবা আয়নায় যদি নাজাসত লাগে তাহলে ইসলামী শরিয়া বলে, ইসলামী ফিকহ বলে যে তখন সেটাকে দেওয়ার প্রয়োজন নেই, বরং গ্লাসে যদি নাজাসত লাগে তাহলে সেই নাজাসতটা মুছে নিলেই পবিত্র হয়ে যাবে। সেই হিসাবে আমরা বলতে পারি যে মোবাইলের স্ক্রিন যেটা একটা গ্লাস, সেই গ্লাসে যদি নাজাসত লাগে আর আমরা যদি সেটা মুছে নেই তাহলে অবশ্যই অবশ্যই সেটা পবিত্র হয়ে যাবে। আশা করি উত্তরটা পেয়ে গেছে।
জি, শুক্রিয়া।